এটা তো ল্যাপস তো দেখা গেছে। এখানে হোস্টেলে আমরা দুজন আমাদের সম্মানিত মিনিস্টার আছেন সেখানে, এবং আমরা যারা এমএলএ ওনারাও এখানে থাকেন। কিন্তু দেখা গেছে যে এখানে কে আছে কে নাই সেটা রেজিস্ট্রেশন হয় না, এখানে কার গাড়ি এসে ঢুকে সেটাও রেজিস্ট্রেশন হয় না। সেখানে আপনার বাইক, স্কুটি এগুলোও আছে। আর সবচেয়ে মানে বিপদ হলো এমএলএ হোস্টেলে আপনার সেখানে সিনেমার শুটিং হয়েছে, হ্যাঁ, সিনেমার শুটিং হয়েছে, তারপরে এখানে গাড়ি পার্কিং করে চলে যায়, অনেক সময় এখানে বসে আড্ডা মারে বাইরের লোকগুলি, এগুলি আমাদের সব অপরিচিত লোক। সুতরাং আমি বলবো যে এখানে নিরাপত্তাটা জোরদার করা হোক। এবং আজকে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এখানে জোরদার নিরাপত্তা করা হবে এবং ডিজি এবং আইজিপি উনি ল অ্যান্ড অর্ডার উনিও আছেন, আমার সঙ্গে কথা বলেছেন, আমাদের সবার সঙ্গে আলোচনা হয়েছে যে ওনারাও এই বিষয়টা সিরিয়াসলি দেখতেছে।
নয় দশটার সময় আমি আমার দরজার, কোয়ার্টারের দরজার বাইরে আসলাম, তো তখন তিন চারজন লোক একদম মদে, মানে মদ নেশাতে তারা আমারে ধমকি দিছে এবং আমারে বিভিন্ন লাইফ থ্রেটনিং করছে আর আমারে অনেকভাবে ধমকি দিছে, এটাই আর কি।
ওরা ভিতরে ঢুকলো কিভাবে?
এটা আমি কইতে পারতাম না, but I think তারা একজনের কাছে মনে আইছে, আমার যে উপরের কোয়ার্টার তাই না এখানে মনে হয় আইছে।
কার কাছে এটা?
প্রমোদ রিয়াংয়ের কাছে মনে আইছে।
BJP MLA?
হ্যাঁ, বিজেপি।
উনি ও তারা কি মতো মতো অবস্থা ছিল?
হ্যাঁ, টোটালি they are in মানে হাইলি ইনটক্সিকেটেড।
তারা কি পলিটিক্যালি কিছু বলে মানে হুমকি দিয়েছে আপনাকে?
বলে লাইফ থ্রেটনিং, হ্যাঁ, আমাকে মারে ফেলবে এবং আমার মাথা কাটে রাখবে, সেইভাবে চারশো পাঁচশো জন লোক আনবে, সে আর কি।
তারা কি আগে থেকে আপনাকে চিনতো বা আপনি চিনতেন?
না, আমি চিনি না।
আপনি চিনতেন?
না না না।
কয়জন ছিল তারা?
তিনজন, একজন নিচে আসছিল।
তাহলে হঠাৎ করে আপনার উপরে কেন ওরা এভাবে আক্রমণ?
আমি এটা বলতে পারবো না কিভাবে হঠাৎ এটা। আমি তো আমার ফ্যামিলি ম্যাটারে একটু বাইরে কথা কইতেছিলাম, তখন হঠাৎ তারা কোনখান থেকে আইলো দেখা গেল, পরে জানা গেল এটা প্রমোদ রিয়াংয়ের টাইমে থেকে আইছে। তারপরে এই আর কি।
তারা কি জনজাতি অংশের ছিল?
এখানে বহুত আছে, জনজাতীয় আছে, নন জনজাতি।
প্রমোদ রিয়াংয়ের সঙ্গে কি এরপরে আপনার কথা হয়েছে?
না না, তাইনের সাথে আমার কোনো কথা।
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম, এক ভরসা, পদসাথী।
এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো, ছাতা, ব্যাগ, বেল্ট আর স্কুল ড্রেস, সবই পাইকারি ও খুচরা মূল্যে।
স্টাইলিশ জুতো,
টেকসই ব্যাগ,
ব্র্যান্ডেড ছাতা
আর শিশুদের জন্য স্কুল ড্রেস,
সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে।
আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর উপরে থাকছে পনেরো পার্সেন্ট ছাড়।
গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম।
আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী, প্রোপ্রাইটার প্রীতম গোপ।
ঠিকানা মেইন রোড, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।
যোগাযোগ নম্বর nine eight six two five nine five zero five one.
Padasathi, আপনার কেনাকাটার সেরা সঙ্গী।